বাংলাদেশের কৃষকের জন্য যা কিছু করেছেন তা করেছেন এবং বিএনপি সরকারের আমলেই কৃষকদের জন্য যা কিছু করার করা হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বুঝেছিলেন যে এদেশের আসলেই, তাই তিনি বীজ অধ্যাদেশ, খাল কাটা কর্মসূচি এবং শস্য প্রক্রিয়াজাতকরণ, গুদামজাতকরণ সহ সার কারখানা সহ কৃষিতে যে সমস্ত যন্ত্রপাতি প্রয়োজন হয় এবং তথা সেচ প্রকল্প, পল্লী বিদ্যুতায়ন সহ সব কিছু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের হাত ধরে এসে, সেই জিয়া রহমানের আমলে দেশে প্রথমবারের মতো খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে বাংলাদেশ। প্রিয় ভাইয়েরা, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান প্রণীত 31 দফার 27 দফায় রয়েছেন কৃষিকে আধুনিকায়ন করার জন্য গবেষণা এবং যুগোপযোগী শস্য ফলন সহ যাবতীয় কার্যক্রম ইনশাল্লাহ আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে, তাহলে জনাব তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এদেশের কৃষকরা আবারও তাদের সোনালী সুদিন ফিরে পাবে। প্রিয় ভাইয়েরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনেন, আমাদেরকে ভোট দেন, সুতরাং কৃষকরা আমাদের মাথার তাজ, কৃষকদের পাশে আমরা সবসময় থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। জিয়া রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আসসালামু আলাইকুম।